নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব একটি টিফিন রেসিপি। স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য আপনারা খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে একটি কাঁচের বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুই চামচ পরিমাণ গ্রেট করে নেওয়া পনির, এক মুঠো পরিমাণ টুকরো করে নেওয়া ক্যাপসিকাম দিয়ে দিলাম, একটি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, দুটি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, অল্প একটু মেয়োনিজ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ক্রিম চিজ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুই বড় চামচ পরিমাণ পিৎজা সস। এরপর বেশ কিছুটা পরিমাণ চিজ এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ অরিগানো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম। সমস্ত কিছুকে এরপর ভালো করে মিশিয়ে নেব এইভাবে। অন্যদিকে প্যানের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বাটার। বাটারটা একটু গরম হয়ে আসলে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপর বাটারের উপরে এইভাবে ব্রেডগুলোকে দিয়ে দেব। এরপর আগে থেকে বানিয়ে রাখা পনির, চিজ সমস্ত কিছুর মিশ্রণটাকে ব্রেডের উপরে এইভাবে স্প্রেড করে দিয়ে দেব ভালো করে। উপর থেকে অল্প একটু পরিমাণ চিজ এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকাটা খুলে ব্রেড পিৎজাগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভিন্ন স্বাদের চিজ ব্রেড পিৎজা। গরম গরম পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনারা সেটি সবার প্রথম দেখতে পান। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।